যমুনার ভেতর অর্থাৎ প্রধান উপদেশ কাছে বাসভবন রয়েছে সেই বাসভবনের ভিতরে প্রবেশ করে ফেলেছে ইতিমধ্যেই অনেক আইন শৃঙ্খলা বাহিনী থাকলে কিন্তু তাদেরকে কোনোভাবেই তারা দমিয়ে রাখতে পারছে না তারা পুলিশের ব্যারিকেড ভেঙে একেবারেই প্রধান উপদেশ কাছে বাসভবন রয়েছে সেই বাসভবনের ঘেটে একেবারে প্রবেশ করেছে হাজার হাজার সরকারি কর্মচারী তারা তাদের নবমের দাবিতে পুলিশের সকল ভেঙে দিয়ে আছে যে মূল গেট রয়েছে সেই মূল গেটে কিন্তু একেবারে প্রবেশ করেছিল আগে বিভিন্ন আন্দোলন নিয়ে অনেকে এই সামনে আসার চেষ্টা করেছিল কিন্তু এখন পর্যন্ত কেউ কিন্তু এই যমুনার যে প্রকাশম রয়েছে সেই কিন্তু প্রবেশ করতে পারিনি এই প্রথমবার সরকারি কর্মচারী কর্মকর্তা তাদের এক দফা দাবি নিয়ে নবম পেস করে নিয়ে তারা যে প্রধান প্রতিষ্ঠান পার্ক রয়েছে যমুনায় সেই যমুনার ভেতরে কিন্তু একেবারে প্রবেশ করেছে শুরু বেশ সেই যাত্রাতে স্বাভাবিক তাদেরকে প্রথমে বাধা দেওয়া হয় সেখানে পুলিশের সাথে তাদের সংঘর্ষ হয় সেখানে পুলিশ তাদেরকে দমিয়ে রাখতে নিক্ষেপ করে জলখান নিক্ষেপ করে কিন্তু তাদেরকে তারা দমিয়ে রাখতে পারেনি

아쨌아 해. 아셔 살아도 해. হচ্ছে ভবন রয়েছে যমুনা তার একেবারেই মূল ফটক এবং এখান পর্যন্ত কিন্তু যে সকল সরকারি কর্মচারী রয়েছে তাদের পেস কিলার আন্দোলন নিয়ে তারা একেবারে এখান পর্যন্ত চলে এসেছে এবং এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য পুলিশ সদস্যরা সেনাবাহিনীর সদস্যরা এখানে উপস্থিত আছেন এবং দেখছেন একেবারে ব্যারিকেড দিয়ে প্রধান উপদেষ্টার যে বাস ভবনটি রয়েছে যমুনায় তার মূল ফটো উপস্থিত হয়েছেন সকল বাধা উপেক্ষা করে কয়েক দফায় যে ব্যারিকেড দেওয়া হয়েছিল সেই আর ব্যারিকেড ভেঙে দিয়ে আন্দোলন নিয়ে এই প্রধান যে অতিথি ভবন রয়েছে সেখানে এসে দাঁড়িয়েছে এই আন্দোলনকারীরা এর আগে অনেক আন্দোলন নিয়ে অনেকেই প্রধান উপদেষ্টা বাসভবন ঘেরাই আসতে চাইলেও কিন্তু পারেনি এই যে কালকাইল মসজিদ রয়েছে অথবা হোটেল ইন্টারকন্টেন্টারের সামনে যে মোড় রয়েছে সেখান থেকে কিন্তু পুলিশের জলPLAN বাস আউন্গ্রেডে সেই সকল আন্দোলন কিন্তু বিলীন হয়ে গেছে ગઈ প্রথমবার এই স্কলে দাবি নিয়ে তারা সরকারি কর্মচারী কর্মকর্তারা এই ভাগাতে আন্দোলন করতেছে সেই শহীদ মিনারে আন্দোলন করছে বেশ কিছুদিন যাবত তারা আজকে যে যমুনা ওদিকে লং মার্চ দিয়েছে সেই লং মার্চ নিয়ে এখন পর্যন্ত প্রথমবারের মতো এই আন্দোলনটি একেবারে প্রধান উপদেষ্টা যে রাষ্ট্র অতিথি ভবন রয়েছে যমুনা তার একদম মূল ফটকের সামনে স্থির আছে আছে আমাদের করতে হবে

সবাই বসুন আপনারা বসুন আমাদের নেতৃবৃন্দ থেকে